হোমিওপ্যাথিকের সকল মেডিসিন আমাদের কাছে পাইকারিভাবে নিতে পারবেন। যদি কারো হোমিওপ্যাথিক মেডিসিন প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সকল মেডিসিন আপনাদেরকে দিব এবং সবচেয়ে কম রেটে হোমিওপ্যাথিক মেডিসিন যদি পেতে চান এবং ভালো মেডিসিন পেতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোমিওপ্যাথিক মেডিসিন দিয়ে থাকি এবং পেটেন্ট, মাদার, বায়োকেমিক, ডাইলেশন যা কিছু আছে সকল হোমিওপ্যাথিক মেডিসিনগুলো আমরা দিয়ে থাকি। হোমিওপ্যাথিক মেডিসিনগুলো কে
ভাই, একটা কুপন কাটাইতাম আপনারে, একটা কুপন কাটাইতাম।
হ্যাঁ পরে আসো সামনের সপ্তাহ। হোমিওপ্যাথিক মেডিসিনগুলো আপনার যা মেডিসিন লাগে সকল মেডিসিন, ডিপ্লেট, নিউ লাইফ, ম্যাক্সপিয়ার, জিএসপি, সকল ধরনের হোমিওপ্যাথিক মেডিসিন আমাদের কাছে আছে।